আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য, যেগুলো আনবিলিভেবল অফার প্রাইস আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, ভিডিওটা না স্কিপ করে আশা করি ভালো লাগবে। আমরা দেখাচ্ছি IB Fashion থেকে। আইবি ফ্যাশনের ঠিকানা দোকান নং বিয়াল্লিশ, দ্বিতীয় তলা, Dhaka new market. Dhaka new মার্কেটের বিশেষ বিল্ডার্সের সামনে আসলে আপনারা এই আইবি ফ্যাশনটা পাবেন। তো ভিডিওর ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা টু পিস, যেটা উপর থেকে নিচ পর্যন্ত এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। নিচের প্যানেলে এরকম স্মুথ কাজ করা থাকবে উপর থেকে নিচ পর্যন্ত। দেখেন এখানে উঠলে আবার আপনারা কাজ পাচ্ছেন। পুরো ড্রেসটা আসলে অসাধারণ লাগতেছে। পায়জামাতে হিউজ কাপড় দেওয়া আছে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিই। এটার সাথে চাইলে কিন্তু আপনারা একটা হিজাব নিতে পারবেন, ম্যাচিং করে আপনারা হিজাব নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Dubai cherry, original Dubai cherry ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। লার্জ সাইজের নব্বই ইঞ্চি হবে। তো এটার মধ্যে আরও যে কালারগুলো আছে সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটার সাথে আপনারা ম্যাচিং করে হিজাব নিতে পারবেন, ফ্লাওয়ার প্রিন্টের সাথে, প্রিন্টের সাথে বা এক কালারের সাথে। এই একটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার যেমন দেখছেন বাস্তবে কিন্তু সেম হবে। একটা কালার, এই কালারটাও কিন্তু দারুণ। প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে অনলি পাঁচশো আশি টাকায়। পাঁচশো আশি টাকাতে এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। এছাড়াও আজকের ভিডিওতে আপনারা পাবেন চারশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকার মধ্যে চমৎকার কিছু কোট সেট। আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন, ভিডিওটা না স্কিপ করে আশা করি প্রত্যেকটা ড্রেসই ভালো লাগবে। এটা পাচ্ছেন পাঁচশো আশি টাকাতে। দেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে। প্রাইস থাকবে অনলি পাঁচশো আশি টাকা। যার যে কালার পছন্দ হয় স্ক্রিনশট দিবেন। আর একটা টু পিস আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। ফেব্রিক্সটা খুবই সফট, এটার মধ্যে কিন্তু ডুপ্লিকেটও থাকে, বাট এটা হাই কোয়ালিটির ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। হাতাটা এরকম থাকবে, হাতার উপর থেকে নিচ পর্যন্ত দেখেন সেম প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পাবেন। পায়জামা দেখেন হিউজ কাপড় দেওয়া আছে, প্লাস নিচে এরকম প্রিন্ট থাকবে। তো এটার মধ্যে মাত্র তিনটে না চারটা কালার আছে। এই প্রিন্টের মধ্যে দুইটা কালার আছে, এটা দেখতে পাচ্ছেন এরকম থাকবে। ব্যাক সাইডটা একটু দেখি, এটার ব্যাক সাইডটা এরকম থাকবে, ব্ল্যাকটার এবং ফেসটার কালার আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। প্রাইস থাকবে এটারও পাঁচশো আশি টাকা আজকের অফার প্রাইসে। যার যে কালার পছন্দ হয় নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। এর একটা কালার, প্রাইস থাকবে পাঁচশো আশি টাকা। যার যে কালার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনারা যারা রেগুলার ইউজ করার জন্য কমফোর্টেবল চাচ্ছেন তারা এই টু পিসটা নিতে পারেন। এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে, উপর থেকে নিচ পর্যন্ত এরকম থাকবে, নিচের পাশে এরকম লেস ওয়ার্ক করা থাকবে, হাতাতে লেস ওয়ার্ক করা থাকবে, আর হাতাটা এরকম থাকবে। খুবই সুন্দর একটা ডিজাইন, ফ্যাশনেবল। তো এটার মধ্যে একটা পায়জামা আছে, পায়জামাটা দেখি। এই হচ্ছে পায়জামাটা দেখেন, এরকম থাকবে পায়জামাটা, বডি ফ্রি সাইজ, আর চল্লিশ বিয়াল্লিশ এর মধ্যে হবে। কালার এটা হচ্ছে ব্লু কালার, আগেরটা ছিল অ্যাশ কালার। ওকে, আরেকটা পাচ্ছেন হোয়াইটের মধ্যে।
এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে চারশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ টাকায় এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। দেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে যার যে কালার পছন্দ হয় স্ক্রিনশট দিবেন। আর ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে আপনাদের পছন্দ করা ড্রেসের ছবি স্ক্রিনশট দিয়ে আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার বিস্তারিত দিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন, চোখ বন্ধ করে নিতে পারবেন। কারণ প্রত্যেকটা ফেব্রিক্স, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ওয়ান পিস টু পিস যেগুলো আমরা দেখাচ্ছি কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যেই দেখাচ্ছি।